হ্যালো গাইস, আবার একটা ভিডিও নিয়ে আসলাম। তবে আজকের ভিডিওটা থাকবে হলো আমাদের টাইগার মামারে নিয়ে সুন্দরবনে কাঁকড়া ধরা। তবে কাঁকড়া ধরাটা এমন একটা রিস্ক যে কাঁকড়া ধরতে গেলে দেখা যাইতেছে অনেক সময় বাঘের মুখোমুখি হওয়া যায়। তবে কখনো যদি কপালে বাইজে পায় আপনারাও দেখতে পারবেন ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ। যাক, আমাদের টাইগার মামা আগে ভাগে রেডি ছিল, তার জন্য রওনা দিয়ে সে নামে গেছে নদীতে। আমরা যাবো, টাইগার মামা বাড়ায় যাওয়ার পরই আমরা রওনা দেবো। আসলে গাইস, এত কষ্ট করে ভিডিও করার পরেও যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে হয়তো এত কষ্টের পর সব বিতে যাবে। এত রিক্সে ভিডিও করি আমরা, দেখা যাইতেছে যে কোনো মুহূর্তে একটা বাঘ সামনে পড়তে পারে, তারপর সাপ পড়তে পারে, যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে যে কোনো প্রবলেমের মুখোমুখি হওয়া যায়। এইটা একটা সুন্দরবনেতে কোনো ভয় ছাড়া কোনো কথাই নেই। তা আমরা নদী পার দেওয়ার সাথে সাথেই মামা একটা গাড়া পাইছে, গাড়ায় কাঁকড়া ছিল। তা মামা অনেকক্ষণ ধরে দেখতেছিলাম যে কাঁকড়াটার উপর যুদ্ধ শুরু হয়ে গেছে। তবে মামা এমন একটা জিনিস, হয় কাঁকড়া বাইরে হবে নয়তো কাঁকড়া মরে যাবে, এমন একটা পজিশনের মামা আমাদের। যাক, মামা অনেকক্ষণ চেষ্টা করছিল পর পারে নাই কাঁকড়াটা বাইর করতে, ঠ্যাংটা বাইর ভেঙে গেছে। তা মামা কিছুক্ষণ খোঁজাই টোজাই পরবর্তীতে দেখলাম কি মামা একটু মন খারাপ। আমরা আবার পাশ থেকে সান্ত্বনা দিলাম, মন খারাপ করে কোনো লাভ নাই, যেটা গেছে গেছে। তারপর মামা ছাড়তেছিল না, পরে ঢাকার পরে অনেকক্ষণ আসছে মনটা খারাপ করে নিয়ে। তা আমি আমার মামারে ডাক দিলাম যে মামা একটু ফেরেন, আপনার মনটা ভালো হয়ে যাবে। তা মামা ফিরে আমারে বলল, দরকার একটা কারিগরে। ওই কিছুক্ষণ সময় সময় যাইতে যাইতে মামা আর একটা কাঁকড়া পাইছে আর কি। আমারে ডাক দিছে, অনেক দূরে ছিলাম আমি, তা আমি যাইতেছি, মামারে দেখেন মামা কিভাবে কাঁকড়াটা বের করতেছে। এখন যদি যে কোনো মুহূর্তে বাঘে আক্রমণ করে মামার হাতে কিছু করা থাকবে না। মামা তো এমনিতে মুখ দিয়ে বলে যে আমি বাঘের সাথে যুদ্ধ করতে পারি, তবে আসলে প্রকৃতভাবে দেখতেছেন যে এইভাবে পিছন থেকে যদি বাঘে আক্রমণ করে কোনো কিছু করারই থাকবে না মামার। যাক, আমিও চারিদিকে খেয়াল রাখতেছিলাম ওই সময় কখনো কোনো দুর্ঘটনা ঘটে কিনা। মামা কাঁকড়া বাইর করতেছিল, একটা শিকার বাচ্চা মামা কাটতেছিল ওইটা ওই সময়। আর আমি চারিদিকে খেয়াল রাখতেছিলাম ওই সময় যে কোনো দুর্ঘটনা ঘটেনি। যেরকম দেখা যাইতেছে একটা সাপ বা একটা বাঘ যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। এটা সুন্দরবন, এই জায়গায় কেউ কেউ চুল পরিমাণে বিশ্বাস করে এর ভিতরে কেউ থাকতে পারে না। আমার ফুফাতো ভাই অনেক দৃঢ় ছিল, তা ও আইসে আমাদের কাছে। সুন্দরবনে কখনো একা একা হাঁটতে না, সবাই একতাভাবে হাঁটা উচিত। মামা এর ভিতরে কাঁকড়াটা বাইর করে ফেলাইছে। মামা কাঁকড়াটা বাইর করছে পর শিক কামড়ে ধরছিল, তা মামা অনেক চেষ্টা করে শিকটা ছাড়াইয়া আমরা কাঁকড়া নিয়ে আবার হাঁটা দিছি। দেখেন সুন্দরবনের রাস্তাটা এত ভয়াবহ, এই গাছের পাতার সাথে অনেক সময় সাপ থাকে। এত কষ্ট করে ভিডিও করি শুধু আপনাদের দেখানোর জন্য। এদিকে আইয়া মামা আর একটা পাইছে কাঁকড়া। আমরা আজকে মামার অনেকেই রাশি ভালো, অনেকগুলোই কাঁকড়া পাইছে আজকে। যেদিকে যাইতেছিল ওই জায়গায় কাঁকড়া পাইতেছিল। মামা এই জায়গায় একটা কাঁকড়া বাইর করবে আর কি।
মামা কাঁকড়া বার করতেছিল আর আমরা চারদিকে খেয়াল রাখছিলাম কোনো সমস্যা হয় কিনা। তবে সুন্দরবনটা তো একটুখানি না যে 2-4 মিনিট ভিডিওর ভিতরে আপনাদের সব কিছু দেখানো যায়। তবে আমরা যতটুকু পারি ততটুকু দেখাইতেছি। মামা অলরেডি একটা কাঁকড়া বাইর করে ফেলাইছে। মামা একটা ছোট, এটা মহিলা কাঁকড়া বলে আর কি আমাদের দেশে। আর দ্বিতীয় কথা হলো আরেকটা আছে, তার জন্য মামা হাত দিছে। আবার দেখা যাক মামা কি কাঁকড়া বার করে। মামা বার করছে, এটা পুরুষ। হ্যাঁ, দুর্ঘটনা যাবত এটা পুরুষ কাঁকড়া বেরিয়েছে, মহিলা একটা পুরুষ একটা একই জায়গায়। দেখ মামা দেখে ওদের একটু মজা করলো কতক্ষণ সময়। মামা আমারে বললো, আরে জামাই বউ একসাথে থাকুক। তা আমি বললাম ঠিক আছে, আর একটা রাখিয়ে দাও আর একটা নিয়ে যাও। আমারে বললাম কি মামা মজা করার সময় নাই, ওদিকে জোয়ার হয়ে যাবে। অলরেডি জোয়ারের টুলটুল হয়ে গেছে, সুন্দরবনের ভিতরে পানি ঢুকে গেছে। এই যে ছোট জোলা উঠেছে, যে জোলাগুলো পানিতে টলমল একেবারে। আসলে এইসব জোলা দিয়ে একেবারে সুন্দরবন একেবারে ভরে যায়। যে জোয়ারে ভরপুর হয়ে গেলে সুন্দরবনে হাঁটাটাই মুশকিল। অনেক সময় মানুষ হারাই যায়, 2 দিন একদিন এর ভিতরে থাকা লাগে। তার জন্য আমরা চাই না যে দুই একদিন থাকতে, যে বাবু আমাদের বাড়ির তাড়াতাড়ি চলে যেতে হবে। দেখ এই পাশে উঠে একটু শুকনো পাইতেছিলাম, শুকনো পাওয়ার পরে আবার ওই মুরব্বী কাকা দেখাইতেছিল। তা আমরা ভুলবশত একটা অন্য নদীর সামনে চলে এসেছি, যে নদীর কাছে আমাদের আসার কথাই ছিল না। এটা বলে একটা মোরগমারি খাল বলে আর কি। আমাদের আসলে এই খালে আসার কোনো কথাই ছিল না, তারপরেও ভুলবশত আমরা এইসব জায়গায় চলে এসেছি। এখন আমাদের মুরব্বী আছে, সে আবার গাইড দিয়ে নিয়ে যাবে, সমস্যা নাই। তা খালটা দেখেন কত, এই যে পানি, এই পানিতে একেবারে ভরপুর সুন্দরবনটা ভরে যায়। এই খাল সাঁতার দিয়ে আমাদের সবারই পাড়ি দিয়ে যাইতে হবে। দেখা যায় অনেক সময় আমরা এখন পাড়াই গেলাম, কিছুক্ষণ পর আমাদের পিছনে পিছনে বাঘ পাড়াইলো। হয় এরকম অনেক কিছুই হয় সুন্দরবনে, এমন অবাস্তবতা কিছুই নাই। তারপর আমরা চারিদিক খেয়াল রেখেই যাইতেছিলাম। আমাদের চ্যানেলের সাথে থাকলে কোনো একদিন বাঘের দেখা হয়েও যাইতে পারে, কোনো ব্যাপার না। কেন সুন্দরবনে সব কিছুই সম্ভব। থেকে ভয়াবহ অনেক বেশি। সুন্দরবনে শুধু সৌন্দর্য না, ওতে আরও ভয়ও আছে। কেননা এই সুন্দরবনে অনেক মানুষই অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক মানুষের বাঘে খাইছে, অনেক মানুষের সাপে মারছে, অনেক মানুষ হারাই গেছে। এরকম অনেক ঘটনাই আছে এই সুন্দরবনের ভিতরে। তার জন্য আমরা আর কি সব কিছু ঠিক রেখেই আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা আমাদের সাথে থাকবেন। আর আপনারা তো দেখতেই পারছেন যে সুন্দরবনের রাস্তাটা কেমন। এইসব রাস্তা দিয়ে যাইতে গেলে সাইড দিয়ে যাইতেছি, সেই রাস্তা দিয়ে যদি একটা বাঘও গুপটি মারে থাকে তাও দেখার মতন পরিবেশ নেই। যাক, কিছুক্ষণ হাঁটার পরেই মামা আমাদের দাঁড়া করাই দেখাইলো যে কিছুদিন আগে নাকি উনি এই জায়গা দিয়ে মৌ ভাঙিয়ে নিয়েছে। আমাদের টাইগার মামা দিয়ে সব সম্ভব, যেরকম মৌ ভাঙতে পারে, যেরকম কাঁকড়া ধরতে পারে, সবই সম্ভব।